আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথি শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ subject, that is use of mother tincture or indication of homeopathic mother tincture নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। তো মাদার টিংচার আসলে এটা কোনো পোটেন্সি না, এটা হচ্ছে বেসিক। হ্যাঁ, এখান থেকে পোটেন্সি জন্ম হয়। আর এটা ইউজুয়ালি একটা এক্সট্রাক্ট ফ্রম এক্সট্রাক্ট জুস, এটা অ্যানিম্যাল, প্ল্যান্ট এইসব সোর্স থেকে নেওয়া হয়। তো এটা হচ্ছে ফার্স্ট স্টেজ, বেসিক স্টেপ, এরপর থেকে পোটেন্সি তৈরি হয়। আর এটা ফিজিওলজিক্যাল লেভেলে কাজ করে এবং এজন্য যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে মাদার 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 টিংচারে ইউজুয়ালি কোনো মেজর সাইড ইফেক্ট নেই। আর মাদার টিংচার ইউজুয়ালি আমার শরীরে যখন কাজ করে তখন সেটা ফিজিক্যাল লেভেলে বা ফিজিওলজিক্যাল লেভেলে কাজ করে, ফিজিওলজিক্যাল হোমিওস্টেসিস মেনটেন করতে কাজ করে। এবং যদি আমরা এটা সঠিকভাবে ব্যবহার করি তাহলে অনেক সময় অনেক অ্যাকুইট কেসগুলো, অ্যাকুইট পেইন, অ্যাকুইট সিমটমগুলো পেশেন্টের কাছ থেকে আমরা যখন সিমটম এরকম পাই তখন আমরা মাদার টিংচার দিয়ে সেটাকে রিলিফ দিতে পারি, রিমুভ করতে পারি। এই বিষয়গুলো আমাদের মাদার টিংচার আমাদেরকে খুব হেল্প করে এইসব ক্ষেত্রে। মাদার টিংচার ইউজুয়ালি এটা আপনি জিহ্বাতে, পেশেন্টের জিহ্বাতে ডাইরেক্ট দিতে পারেন অথবা পানিতে মিশিয়ে দেওয়া হয়। ইউজুয়ালি থ্রি আউন্স পানিতে বা এক গ্লাসের একটু কম পানিতে বা হাফ গ্লাস থেকে একটু বেশি পানিতে কয়েক ফোঁটা দিয়ে প্রেসক্রাইব করা হয়। এছাড়া এটা ডিপেন্ড করে ফিজিশিয়ান টু ফিজিশিয়ান ভ্যারি করে, তবে রুল অফ থাম্ব হচ্ছে আমার হাফ গ্লাসের হাফ গ্লাস পানিতে বা থ্রি আউন্স পানিতে আমরা কয়েক ফোঁটা মাদার টিংচার দিই, সেটা পাঁচ ফোঁটা, সাত ফোঁটা, ছয় ফোঁটা বিভিন্ন রকম আছে আর কি। তো দিয়ে সেটা পেশেন্টকে প্রেসক্রাইব করা হয়। এছাড়া মাদার টিংচার যেটা আমাদের করে সেটা হচ্ছে ফিজিওলজিক্যাল হোমিওস্টেসিস মেনটেন করে। ফিজিওলজিক্যাল মানে শরীরবৃত্তীয় লেভেলে আমাদের যে হোমিওস্টেসিসটা, ভারসাম্যটা, ইমব্যালেন্সটাকে ব্যালেন্সে নিয়ে আসে। এরপরে আমাদের যে ইমিউনিটি, যেটা আমাদের পেশেন্টের মধ্যে যে ইমিউনিটিটা লস হয়ে যায়, ইমিউনিটিটাকে বা ভাইটাল ফোর্সটাকে রিগেইন করতে সাহায্য করে। তো এটা খুব ইম্পর্টেন্ট, কারণ হোমিওপ্যাথি ওষুধ ভাইটাল ফোর্স দিয়ে কাজ করে। আর ফাইনালি এটা প্যাথোলজিক্যাল চেঞ্জও করে। হ্যাঁ, অনেক সময় এটা ব্যবহার করলে আমাদের প্যাথোলজিক্যাল চেঞ্জ, কোথাও যদি টিস্যু ডিস্ট্রাকশন হয় টিস্যু আবার রিগেইন করে, টিস্যু চেঞ্জ আসে, ঠিক আছে। কোনো জায়গায় হাড় বেড়ে গেছে, অনেক সময় এরকম মাদার টিংচার ব্যবহার করে হাড়ের স্বাভাবিক বৃদ্ধি চলে আসে। টিস্যু লেভেলে চেঞ্জগুলো, ফিজিক্যাল লেভেলে চেঞ্জগুলো এই মাদার টিংচার দিয়ে করা সম্ভব। আর মাদার টিংচারগুলো বেশি দিন ব্যবহার করা উচিত না এবং করাও হয় না, কারণ এটা তাহলে এই পেশেন্টের মধ্যে পেশেন্ট নিজে একটা প্রুভার হয়ে যায়, পেশেন্টের মধ্যে প্রুভিং সিমটমগুলো দেখা যায়। স্পেশালি যেসব পেশেন্ট ওই মাদার টিংচার বা ওই ওষুধের প্রতি বেশি সেন্সিটিভ, তাদের প্রুভিং আরো আগে শুরু হয়ে যায়।
আর আরেকটি বিষয় হচ্ছে আমরা পেশেন্টকে যখন কাদেরকে মাদার টিংচার দিই, একটা ইন্ডিকেশন হচ্ছে যখন পেশেন্টের ভাইটালিটি কম থাকে বা ভাইটাল ফোর্স খুব কম থাকে, যেমন ক্যান্সার পেশেন্ট যাদের ভাইটালিটি বা ভাইটাল ফোর্স খুব কম থাকে, তো সেসব ক্ষেত্রে যেহেতু পোটেন্টাইজড মেডিসিন বা শক্তিকৃত মেডিসিন আমাদের শরীরে এই ভাইটাল ফোর্সের উপরই কাজ করে এবং ভাইটাল ফোর্সের উপর কাজ করে আমাদের পেশেন্টের উপকার দেয় বা ভাইটাল ফোর্সকে দিয়ে কাজ করায়। তো সেসব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোগীর ভাইটাল ফোর্স যখন কম থাকে তখন মাদার টিংচার দিতে হয়, যেমন ক্যান্সার পেশেন্ট, হ্যাঁ, late stage of cancer, end stage of cancer, kidney disease, এই ধরনের রোগীদেরকে মাদার টিংচার দেওয়া হয় এবং তাদেরকে রিজুভিনেট করতে সাহায্য করে, তাদের ভাইটাল ফোর্সটা রিগেইন করতে সাহায্য করে। যখন তাদের ভাইটাল ফোর্সটা রিগেইন হয়, যখন তারা ব্যাক করতে পারে এবং যখন তারা বৈশিষ্ট্যপূর্ণ সিমটম দিতে পারে, মডালিটি দিতে পারে, সেন্সেশন দিতে পারে, হ্যাঁ, কনকমিটেন্ট ভালো সিমটম দিতে পারে, দেন আমরা তখন সেটার আলোকে পোটেন্টাইজড মেডিসিন আমরা চয়েস করে রোগীদেরকে প্রেসক্রাইব করি। কিন্তু ইনিশিয়ালি অনেক সময় মাদার টিংচার দিতে হয়। আরেকটা বিষয় হচ্ছে যখন পেশেন্টকে খুব ইমার্জেন্সি সিচুয়েশনে একটা টেম্পোরারি রিলিফ, হ্যাঁ, অল্প সময়ের জন্য রিলিফ দেওয়ার জন্য পেশেন্টকে মাদার টিংচার দিতে হয়। যেমন প্রচন্ড শ্বাসকষ্টের রোগী, হ্যাঁ, প্রচন্ড ব্যথার রোগী, অল্প সময়ের জন্য রিলিফ দেওয়ার জন্য যখন আপনি কোনো সিমটম, ওরকম বৈশিষ্ট্য কোনো সিমটম পাচ্ছেন না, সেই সময় মাদার টিংচার দেওয়া যেতে পারে বা দেওয়া উচিত। যখন ওই একই কথা, যখন অনেক সময় শিশুদের ক্ষেত্রে, হ্যাঁ, বা ডিফ এবং ডাম পেশেন্ট মানে বোবা কালা রোগীদের ক্ষেত্রে যারা কানে শোনে না, যারা বধির, হ্যাঁ, বা মানসিক মানে প্রতিবন্ধী পেশেন্টের ক্ষেত্রে যারা তার সিমটম গুলো বলতে পারছে না বা আপনি নিতে পারছেন না, তখন গ্রস সিমটমের উপর ভিত্তি করে আহ আপনার মাদার টিংচার অনেক সময় প্রেসক্রাইব করতে হয়। আরেকটা হচ্ছে যে Low animal, low category, low intelligent animal, যেমন আমাদের অর্গানিজমের মধ্যে যেগুলো আছে অ্যানিম্যাল, হ্যাঁ, পশু পাখি, ভেটেরিনারি সায়েন্স যেটা আছে, veterinary subject, fisheries, plant, agro homeopathy, এসব ক্ষেত্রে মাদার টিংচার ব্যবহার করা হয়। এবং যাদের ক্ষেত্রে, যেসব পেশেন্টের ক্ষেত্রে বোথ সেন্সিটিভিটি অ্যান্ড সাসেপ্টিবিলিটি, সংবেদনশীলতা এবং স্বকীয়তা, ব্যক্তি স্বতন্ত্রতা কম প্রকাশ পায়, তাদের ক্ষেত্রে মাদার টিংচার অনেক সময় দিতে হয়। আরেকটা বিষয় হচ্ছে যখন আমরা রোগীদের মধ্যে জেনারেল সিমটম পাবো, হ্যাঁ, কোনো বৈশিষ্ট্যপূর্ণ সিমটম পাবো না, তখন মাদার টিংচার দিব। আর আরেকটা সিচুয়েশন খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদের বাংলাদেশে আমরা খুব বেশি আমরা ফেস করি না, because আমাদের এখানে সেরকম ভাবে হাসপাতাল, হোমিওপ্যাথিক হাসপাতাল গড়ে ওঠেনি। ইন্ডিয়াতে অনেক হাসপাতাল আছে, তো ওরা এদিক থেকে একটু আমাদের থেকে একটু এগিয়ে আছে সত্যি কথা বলতে, যে যেখানে ইমার্জেন্সি হসপিটাল, ইমার্জেন্সি ডিপার্টমেন্ট, হ্যাঁ, মনে করেন ইমার্জেন্সি মেডিকেল অফিসার বসে আছে, ইমিডিয়েট আপনি একটা পেশেন্ট আসলো প্রচন্ড পেট ব্যথা নিয়ে, কিডনি স্টোনের পেইন অথবা লেট স্টেজ অফ ক্যান্সারে ক্যান্সারের পেইন, ঠিক আছে, তারপরে সিভিয়ার মানে শ্বাসকষ্ট, হ্যাঁ, রেসপিরেটরি ডিস্ট্রেস, হ্যাঁ, অক্সিজেন স্যাচুরেশন অনেক কমে গেছে, এই ধরনের সিচুয়েশনগুলো তো আসলে আমরা হোমিওপ্যাথরা, বাংলাদেশের হোমিওপ্যাথরা এগুলো প্র্যাকটিস খুব একটা করা হয় না, কারণ ওই সেট আপটা আমাদের নাই বা ওই ধরনের সিচুয়েশন বা সুবিধাগুলো আমাদের নাই। তো যাই হোক, এই ধরনের ইমার্জেন্সি সিচুয়েশনে যখন যখন রোগীও ঠিক মতো বলতে পারে না বা সিমটম বোঝা যায় না, অথবা ডাক্তার সাহেবও অনেক পেশেন্ট দেখতে হয় অল্প সময়ের মধ্যে, এই ধরনের সিচুয়েশনে, স্পেশাল সিচুয়েশনে মাদার টিংচার দেওয়া যেতে পারে। আর মাদার টিংচার প্রুভিংটা আসলে কিভাবে হয়, আমরা তো জানি যে হোমিওপ্যাথি ওষুধ মানুষের, সুস্থ মানুষের শরীরে প্রয়োগ করে তারপরে এটা ম্যাট্রিমেডিকাতে অন্তর্গত করা হয়, অন্তর্ভুক্ত করা হয়। তো যিনি এই সুস্থ মানুষ বা যার উপর এই ওষুধটা প্রয়োগ করা হয় তাকে বলা হয় প্রুভার, এবং এই প্রক্রিয়াটাকে বলা হয় প্রুভিং। তো মাদার টিংচার যখন এটা প্রুভিং করা হয় তখন দেখা যাচ্ছে যে ওই প্রুভারের ভিতর সেটা ফিজিওলজিক্যাল লেভেলে সিমটম তৈরি করে, শারীরিক লেভেলে সিমটম তৈরি করে। হ্যাঁ, এটা খুব মানসিক লেভেলে সিমটম তৈরি করে না বা খুব ভালো সেন্সেশন জেনারেট করে না। এই জন্যে মাদার টিংচার ভাইস ভার্সা। এই জন্য মাদার টিংচার যখন কোনো রোগীর মধ্যে এরকম ফিজিক্যাল লেভেলে সিমটম পাওয়া যায়, কোনো বৈশিষ্ট্যপূর্ণ সিমটম নাই, সেসব ক্ষেত্রে মাদার টিংচার দিতে পারে। এখন আসি ডোজের ক্ষেত্রে। মাদার টিংচার অনেকভাবেই দেওয়া যায়। যেমন এখানে কিছু গ্রস ডোজ আছে, যেমন ছয় ফোঁটা করে তিনবার দিলেন সে তিন আউন্স পানিতে, আবার ছয় ফোঁটা করে দুই ঘন্টা পর পর দিলেন, পনেরো মিনিট পর পর দিলেন। ইভেন খুব মারাত্মক সিচুয়েশন হলে, মারাত্মক অ্যাকিউট সিচুয়েশন হলে আপনি পনেরো মিনিট পাঁচ মিনিট পর পর দিতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে এটা কি কার উপর ডিপেন্ড করবে, এটা ডিপেন্ড করবে পেশেন্টের ভাইটালিটির উপর ডিপেন্ড করবে, যে পেশেন্টের ভাইটাল ফোর্স কেমন আছে, ইমিউনিটি কেমন আছে, সেটার উপর আপনার এই ডোজটা ডিপেন্ড করবে। আর একটা হচ্ছে ভিরুলেন্স অফ the disease, মানে ওই রোগের তীব্রতাটা কত বেশি, যত অ্যাকিউট যত তীব্র তত ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্টলি হবে এবং ইন্টারভাল মানে দুইটা ডোজের মধ্যবর্তী সময়টা কম হবে, শর্ট ইন্টারভেলে দিতে হবে। আর আমরা তো বলেছি একটু আগে যে কোন কোন ক্ষেত্রে মাদার টিংচার দেওয়া যায়, সেটা হচ্ছে যখন অনেক সময় প্ল্যাসিবো হিসেবে দেওয়া হয়, প্ল্যাসিবো বলা যাবে না, প্যালিয়েশন হিসেবে, প্যালিয়েশন উপশম হিসেবে দেওয়া হয়। যখন যেমন এক্সাম্পল বলেছিলাম যে ক্যান্সার পেশেন্ট, কিডনি পেশেন্ট, লিভারের পেশেন্ট, যে কোনো ক্রনিক ডিজিজের এন্ড স্টেজ, যখন বয়স বার্ধক্য পরিণত উপনীত হয়েছে বা ডিজিজটা এত বেশি ফিজিক্যাল লেভেল থেকে বিয়ন্ড ফিজিক্যাল লেভেলে চলে গেছে, রিকভারি হওয়ার চান্স খুব নেই বললেই চলে, সেই সময় রোগীকে উপশম দেওয়ার জন্য মাদার টিংচার দেওয়া হয়। আর আরেকটা তো বলেছি যে রোগীর কাছ থেকে যখন হিস্ট্রি ক্লিয়ারলি নেওয়া যায় না বা ভেগ সিমটম পাওয়া যায় তখন কিছুটা সময়ের জন্য দেওয়া যেতে পারে।
আরেকটা হয় যখন অনেক সিমটম আছে কিন্তু কোনোটাই বৈশিষ্ট্যপূর্ণ না, একটা ভেগ সিমটম। তো বৈশিষ্ট্য সিমটম বের করে, বৈশিষ্ট্য সিমটম কে দিবে? সোজা কথা, আমরা হোমিওপ্যাথি ফিলোসফি জানি যে একটা মানুষের dynamic dearrangement of the vital force যখনই হয় তখনই এই ভাইটাল ফোর্স আমার শরীরের সিমটমগুলো জেনারেট করে। তো যেহেতু আমার ভাইটাল ফোর্স যদি মানে ডাউন থাকে বা সে যদি ভেগ সিমটম তৈরি করে, কমন সিমটম তৈরি করে বা অনেক সিমটম তৈরি করছে কিন্তু কোনোটাই বৈশিষ্ট্যপূর্ণ না, সেই ধরনের মেজ অফ সিমটম মানে অস্পষ্ট অনেক সিমটম তৈরি করলে ওই অস্পষ্ট সিমটমের উপর ভিত্তি করে অল্প কিছু সিমটমের মানে গ্রস সিমটমের উপর ভিত্তি করে আমরা যদি কিছুটা সময়ের জন্য মাদার টিংচার দিই তখন ভাইটাল ফোর্সটা একটু রিজেনারেট হয়, রিজেনারেট হয়ে সে বৈশিষ্ট্যপূর্ণ সিমটমগুলো রিলিজ করা শুরু করে। সেটার আলোকে পরবর্তীতে আমরা সঠিক পোটেন্টাইজড মেডিসিন চয়েস করতে পারি। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইন্ডিকেশন। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেটা আমরা বলেছি যে সঠিক মেডিসিন না যখন আমরা বের করতে পারি না বা রোগীর মধ্যে পাচ্ছি না তখন দেই। আর প্র্যাকটিক্যালি আমরা কিছু কথা বলি, যেমন অনেকগুলো মাদার টিংচার ব্যবহার করা হয় যেটা আমাদের প্রচুর পেশেন্টের উপরে রিলিফ দিয়েছে এবং আমরা ডে টু ডে প্র্যাকটিসে ব্যবহার করি এবং ডাক্তার সাহেবরা, হোমিও ডাক্তার সাহেবরা এটা র্যান্ডমলি ইউজ করে। যেমন বারবারিস ভালগারিস, এটা রেনাল ক্যালকুলাই, কিডনিতে পাথর হলে এটা দেওয়া হয়, সাথে যত পেইন থাকে, প্রচন্ড পেইন থাকে, এটা ইমিডিয়েট রিলিফ দেওয়ার জন্য বারবারিস ভালগারিস খুব ভালো একটা মেডিসিন। এটা দিলে hundred of thousand of patient relief পেয়েছে ডকুমেন্টেড। আর আরেকটা আরেকটা মাদার টিংচার হচ্ছে আলফা আলফা, যেটা বাচ্চাদের ক্ষেত্রে দেওয়া হয়, এটা ফিজিওলজিক্যাল লেভেলে কাজ করে, এটা টনিক হিসেবে কাজ করে বাচ্চাদের ক্ষেত্রে, এটা আমরা খুব ব্যবহার করি। আর কিছু মাদার টিংচার আছে যে লোকালি আমরা ব্যবহার করি, যেমন ক্যালেন্ডুলা, কোথাও কেটে গেলে ক্যালেন্ডুলা ইউজ করি, পুড়ে গেলে ক্যান্থারিস ইউজ করি, পায়োরিয়া দাঁতের গোড়া থেকে পুঁজ পড়লে ব্যথা হলে সেসব ক্ষেত্রে প্ল্যান্টেগো মেজর দেই। আর ইউফ্রেশিয়া আমরা দেই যখন চোখে কনজাংটিভাইটিস হয়, হ্যাঁ চোখের কনজাংটিভাইটিস হলে বা চক্ষু চোখের যে কনজাংটিভাতে যখন প্রদাহ হয় তখন আমরা এটা ডাইলিউশন করে দিই, ডাইরেক্ট মাদার টিংচার চোখে দিই না, এটা dilution one is to ten dilution করে আমরা মাদার টিংচারটা চোখে কনজাংটিভাইটিস কনজাংটিভাতে প্রয়োগ করতে পারি এবং খুব ভালো রিলিফ হয়। আর অনেক সময় গলায় থ্রটে ইনফেকশন হলে, হ্যাঁ ফ্যারিঞ্জাইটিস হলে তখন আমরা ফাইটোলক্কা মাদার দিয়ে যদি গার্গল করি, গড়গড়া করি, তখন এটা ব্যথাটা এবং ইনফেকশনটা অনেক দ্রুত কমে যায়। এছাড়া আরেকটা আছে যে ইউক্যালিপটাস, ইউক্যালিপটাস মাদার টিংচারটা যদি আমরা গরম পানির মধ্যে দিয়ে ইনহেলেশন নেই, স্টিম স্টিম ইনহেলেশন বলে, বাষ্পটা নেই, তাহলে আমরা দেখবো যে দ্রুত আমাদের নাকের ব্লকটা খুলে যায়, হ্যাঁ রোগী রিলিফ পায়। এবং সাইনাসের রোগী, অ্যাকুইট স্টাফি নোজ, হ্যাঁ কমন কোল্ড করাইজাতে অনেক সময় এটা ইউক্যালিপটাস খুব ভালো কাজ করে, তো এটাও আমরা মাথায় রাখব। তো এই বিষয়গুলো নিয়ে খুব সংক্ষেপে কিছু কথা বললাম। তো এটার জন্য টেক্সট বই আরো আছে, আপনারা এটা সেটা টেক্সট বই পড়বেন। এবং মাদার টিংচার আসলে মানে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায় সেই বিষয়টা আলোকপাত করলাম। তো সবাই ভালো থাকবেন। এর পরবর্তীতে আরো কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। শুভরাত্রি।